আজকে যাচ্ছি ফৌজিবাবুর সঙ্গে একটা জায়গা, তো সেটাও বলবো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये
আগে মেয়েকে নিয়ে নিবো স্কুল থেকে, তারপরে ওকে চলো। আর রুমে তালা চাবি তালা চাবি লাগিয়ে যাচ্ছি, ঠিক আছে?
না করি সমস্তটা শেয়ার করব।
वही चला हाय रे।
আর এখন কিন্তু মেয়েকে আনতে যাচ্ছি।
उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
প্রথম মেয়েকে নিয়ে আসবো, তারপরে কিন্তু মেয়েকে ড্রেসটা পরিয়ে রেডি করিয়ে দিব। দেখিয়ে দিলাম, ও বারবার বলছিল মাম্মি আমাকেও দেখাও, হাই বল কি পেছনে ওকে দিয়ে দাও, ও ঘুমিয়ে যাবে তাহলে ব্যাগটার উপরে। তো তেমন আমি কিন্তু ফৌজিবাবু বাড়ি যেদিন আসে তার একদিন পরের এটা ভিডিও আর কি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তো যাই হোক, আমি আর এই দেখো এক আমরা ময়নাতে চলে এসেছি আর কি, যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কিন্তু ময়নাতে, ময়না থানাতে।
उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা।
আর যাই হোক, তোমার পড়ার জায়গা এখানটাতে দেখে দিয়েছিলাম। তো একটুক্ষণের মধ্যে কিন্তু আমরা ফল টল কিনে নিয়ে তো আমার কাজটা কম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং জানি আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। আর আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো, তো চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? কেউ স্কিপ না করে। তো আজকে যাচ্ছি ফৌজিবাবুর সঙ্গে একটা জায়গা, তো সেটাও বলবো। আগে মেয়েকে নিয়ে নিবো স্কুল থেকে, তারপরে ওকে চলো। আর রুমে চালা চাবি তালা চাবি লাগিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আর এই দেখো ফাইনালি আমরা কিন্তু পার্কিংয়ে পৌঁছে গেছি। যেহেতু মেয়েকে আনতে যাব, আর মেয়ের জন্য কিন্তু অনেক পোশাক, অনেক পোশাক বলতে কি মেয়ের জন্য ভালো ড্রেস নিয়েছি। যেহেতু মেয়েকে বাড়ি নিয়ে আসবো না, বাড়ি নিয়ে এসে ড্রেস চেঞ্জ করিয়ে নিয়ে যেতে অনেকটা টাইম চলে যাবে, তাই আর কি। তো চলো সারাদিন কি করি না করি সমস্তটা শেয়ার করব। আর এখন কিন্তু মেয়েকে আনতে যাচ্ছি। প্রথম মেয়েকে নিয়ে আসবো, তারপরে কিন্তু মেয়েকে ড্রেসটা পরিয়ে রেডি করে দিব, কারণ বাড়ি গেলে আবার দেরি হয়ে যাবে, তাই তো। আর রোদও বেরিয়েছে ভীষণ পরিমাণে। আমরা অবশ্য এসি কারে যাচ্ছিলাম, সেটা কথা না, আসলে কথাটা কি হচ্ছে বলো তো, দেরি হয়ে গেলে না নিজেদেরই বিরক্তিকর লাগে। তো যাই হোক, আর ফৌজিবাবু কিন্তু বলাইপন্ডা গার্লসের সামনেই কিন্তু কারটাকে পার্কিং করেছে এক সাইড করে, আর আমি কিন্তু মেয়েকে আনতে যাচ্ছি। যেহেতু রাস্তা প্রচণ্ড জাম ছিল, গাড়ি ছেড়ে যাওয়া যাবে না। আর এইদিকে দেখো মেয়েকে আমি নিয়ে চলে এসেছি ফাইনালি। আর এখানে কিন্তু এবার একে ড্রেস চেঞ্জ করিয়ে দিব। তাই স্কুলের ড্রেসে তোমাদের একটু দেখিয়ে দিলাম। ও বারবার বলছিল মাম্মি আমাকেও দেখাও, ও হাই বলছিল আর কি। তো যাই হোক, আর এই দেখো ড্রেস পরিয়ে ওকে রেডি করে দিচ্ছি। পিছনে বসেছে বলে ওর একটু অভিমান হয়ে গেছে। তো আমি বললাম সামনে চলে আয়, ও না সামনে বসলেও ভিডিও করতেও দেবে না আর দুষ্টুমি করবে। তাই জন্য ওর বাবা বলছে কি পেছনে ওকে দিয়ে দাও, ও ঘুমিয়ে যাবে তাহলে ব্যাগটার উপরে। তো তেমনই আর কি, ও একটুক্ষণ পরে কিন্তু ঘুমিয়ে গেছিলো, আমাদের আর কিন্তু পারেশান করায়নি। আর আমরা এখন যাব কিন্তু শ্রীরামপুর ব্রিজ হয়েই আর কি। তো এখন তো আমাদের কি বলবো, বাড়ি আসতে না আসতেই অনেক কাজের ঝামেলা, তারপরে আবার ঠাকুমা অসুস্থ। ওই সময় আমি কিন্তু ফৌজিবাবু বাড়ি যেদিন আসে তার একদিন পরের এইটা ভিডিও আর কি। তো যাই হোক, আমি তেমনভাবে ভিডিও দিতে পারছি না, আমার পাড়াতেও পুজো হচ্ছে, মাইকের সমস্যা। এই এতক্ষণে একটু মাইক বন্ধ হতে আমি ভয়েস ওভার দিতে বসেছি। আসলে কি বলো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেলে না ভিডিও ভয়েস ওভার দিতে খালি গড়বড় করে, মানে কি বলবো কি বলবো না, মানে এইরকম হয়ে যায়। অ্যাকচুয়ালি যেটা অরিজিনাল ভয়েস না আমি দিতে পারছিলাম না। ফৌজিবাবু না কারের মধ্যে না গান চালিয়ে কার চালাচ্ছে, মানে ও না ও ড্রাইভ করতে বেশ সুবিধা হয়, ফ্রি ফ্রি মাইন্ডে ড্রাইভ করে আর কি। আর যদি না বাজে না তাহলে হচ্ছে মাথা খারাপ করে দিবে আমাকেই, আরও বলবে তুমি চালাও, মানে এইরকম আর কি ব্যাপার। তো ও বারবার বলছিল, আমি বললাম আমি ভয় অরিজিনাল ভয়েস দিব, বলছে দিতে হবে না তোমাকে, তুমি পরে ভয়েস ওভার দিবে। তো যাই হোক, আর এই দেখো এখানে আমরা ময়নাতে চলে এসেছি আর কি। যাবো কিন্তু হলদিয়া, ময়নাতে নয়। তো ময়না হয়ে যেতে হয়, এটা তো সবাই জানো যারা আমাদের আশেপাশে বা পূর্ব মেদিনীপুরে যারা। তো যাই হোক, এই দেখো এই শ্রীরামপুরের ব্রিজের কাছে এসে না জানি ভিডিও করবো একটু, তেমনভাবে ভিডিও করতে পারছিলাম না। ওর বন্ধু খালি ওকে মানে ওর কারের নম্বর দেখে ওকে মানে এ করছিল আর কি। তো সেখানে একটুখানি দাঁড়িয়েছি আমি, সেখানে কিন্তু ভিডিও করিনি কারণ লজ্জা পাবে, আর ও বারবার ধরে আমাদেরকে দেখছিল আর কি। তো চলো, আর অনেকেই কিন্তু আমাকে জানতে চেয়েছে আমার শর্ট ভিডিওতে ফেসবুকে যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি কিন্তু ময়নাতে, ময়না থানাতে। আর যাই হোক, তো তোমাদের বন্ধুদের বলে দিলাম, আমি শর্ট ভিডিওতেও বলে দিব যে আমার বাড়ি কোথায়, ঠিক আছে? অনেকেই জানতে চেয়েছে যে আমার বাড়ি কোথায়। তো চলো, আবার অনেকে এটাও বলেছে যে ময়না শ্রীরামপুরের ব্রিজ তো জানি দিদিভাই, আর খুব সুন্দর হয়েছে ভিডিওটা, মানে আগের ব্লগে দেখেছে ওরা বলেছে, তো কিন্তু তোমার বাড়ি কোথায় বারবার জিজ্ঞেস করেছে, ঠিক আছে? তাই জন্য আমি বলে দিলাম আমার বাড়ি কিন্তু ময়না, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? আর এই দেখো আমরা কিন্তু ফাইনালি নিমতৌড়ি পৌঁছে গেছি। এখানে প্রচণ্ড পরিমাণে ট্রাফিক ছিল, তো কিছু করার নেই, আর যত দেরি হয়ে যাবে তত সমস্যা। আর মিনিমাম আমরা যে কাজে যাচ্ছি অফিসটার কাজে আর কি, প্রায় দশটা সকাল না হলে অফিস কিন্তু খোলে না, ঠিক আছে? তাই জন্য একটু অসুবিধা হচ্ছিল। তার মধ্যে কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা, আবার মেয়েকে স্কুল থেকে যদি না নিয়ে আসি, কে আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবে বলো? যেহেতু শ্বশুরমশাই বাড়ি থাকে না, ভাসুরও বাড়ি থাকে না, তাই আর কি। আর এই দেখো ফাইনালি কিন্তু আমরা হলদিয়া পৌঁছে গেছি। আর এইখানটাতে কি বলে আমি জানি না, যদিও এর আগেও অনেকবার এসেছি কিন্তু আমি জানি না এর নামটা কি, তো আমি এত ধ্যান দিইনি। আর যেখানে কার পার্কিং করার জায়গা এখানটাতে রেখে দিয়েছিলাম। তো একটুক্ষণের মধ্যে কিন্তু আমরা ফল টল কিনে নিয়ে যাব। আর এই দেখো এই ওষুধ দোকানটার কাছে কিন্তু আগে আমার দেওর আসতো, মানে যখন আমার দেওর ওষুধ দোকান করেনি বা পড় মানে পড়াকালীন এই ওষুধ দোকানটাতে থাকতো আর কি। তো যাই হোক, এখন তো ওর নিজের দোকান হয়ে গেছে অলরেডি। আর এই দেখো ফৌজিবাবুর পেছন পেছন আমরা যাচ্ছি। উনি এখন মানে কি বলবো আর কি, মেয়েকে হাত ধরবে না রাস্তায় গেলে, মানে ও একটু জল চটজলদি চলে তো এই জন্য আর কি। আর এত তাড়াতাড়ি চলবে তোমার। এই দেখো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি, ঠিক আছে। আর এখানেই আমার কিন্তু সিমের প্রবলেম, সিম নেওয়া হয়েছিল তো ফৌজিবাবুর নামে ছিল আর কি ওইটা, তো এই জন্য প্রবলেমটা সলভ হয়নি। আজকে নিয়ে এসেছি, আশা করি প্রবলেমটা সলভ হবে।
শুধু ফোনপে, ফোনপে এখান থেকে তো ফোনপে থেকেই তো পেমেন্টটা হবে। ডাইরেক্ট ফোনপে থেকে করলে।
কিন্তু আমার কাজটা কমপ্লিট। আর এবার আমরা বাড়ি যাচ্ছি। তো চলো কিছু সবজি বাজার টাজার, মাছ টাছ বাজার টাজার করে নিয়ে বাড়ি পৌঁছে যাব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর ব্লগটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও আরও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাইকে টাটা, ঠিক আছে। আবারও দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।